হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম, একটা ব্লগ করব চিন্তা করলাম আপনাদের জন্য। আমি থ্রিলার গাড়িটা নিয়ে আজকে ফেনীর উদ্দেশ্যে যাত্রা করতেছি। তো মিরসরাই থেকে ফেনী যাইতে যতক্ষণ লাগে এতটুকুর মধ্যে গাড়িটার টপ স্পীড চেক করব। আসলে গাড়িটা কিনা হয়েছে এই পাঁচ মাস হয়, কিন্তু আমি এখন পর্যন্ত এটার টপ স্পিড দেখি নাই। তো যাওয়ার পথে দেখা হয়ে গেল পুলিশ মামাদের সাথে, দেখুন ধরার জন্য বসে আছে। তো তাদের সাথে প্রতিনিয়তই দেখা হয়। আমাকে যাওয়া আসার সময় ধরেন মাসের মধ্যে না হইলেও দশবার সিগন্যাল দেয় এরা, আর কাগজপত্রগুলো চেক করে। যদিও আমার কাগজপত্র সব ঠিক আছে। তো আজকে বের হওয়ার উদ্দেশ্য মূলত এটা না, একটা দাওয়াত আছে ওইটা সারানোর জন্যই ফেনীতে যাওয়া। কিন্তু রাস্তাঘাটের যে অবস্থা, আমি টপ স্পিডটা চেক করতে পারতেছি না, আপনাদেরকে দেখাবো কিভাবে বলেন। গাড়িটা যতদিন কিনছি ভালোই আমার ব্যাকআপ দিচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে যারা এই গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যারা ইউজার আছে তাদের থেকে রিভিউটা নিয়ে তারপর কিনলে সবচেয়ে বেটার হয়। যেমন আপনার এই গাড়ি আপনার অনেকগুলো ভালো দিক আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে এর এফআইআর এবিএসটা, প্লাস হচ্ছে এর মাইলেজ। এর মাইলেজ ভাই আমি সিটি রাইডে আটচল্লিশ না হলেও সাতচল্লিশ প্লাস পাইছি, আর এবং হাইওয়েতে এটা ফিফটি প্লাস মাইলেজ আপনাকে দিবে কনফার্ম। তো মাইলেজ নিয়ে একশো ষাট সিসির একটা গাড়িতে আপনি ফিফটি প্লাস মাইলেজ পাওয়া মানে তো বুঝেন। তো যে যারা মাইলেজের কথা চিন্তা করতেছেন অবশ্যই তাদের জন্য এই বাইকটি। তবে আরেকটা বিষয় হচ্ছে এর পার্টসের দাম অনেক বেশি, যেহেতু হিরোর গাড়ি আপনি পার্টসগুলা পাইলেও একটু দাম দিয়ে কিনতে হবে। যেমন পিছনের ব্রেক শুর দাম হচ্ছে আঠাইশশো টাকা, তারপর সাইলেন্সার পাইপ আছে ওটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে এফআইটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। তো এগুলা যদিও ওয়ারেন্টি আছে, আপনি যদি ঠিকমতো সার্ভিস করান সেক্ষেত্রে আপনাকে পাঁচ বছরের একটা ওয়ারেন্টি দিয়ে দিবে কোম্পানি, সেগুলা চেঞ্জ টেঞ্জ করে দিবে। তো দেখা যাক কত তোলা যায়, একটা চেষ্টা চালাই। একটুর জন্য সাইকেলওয়ালাকে মেরে দিতাম, যদিও ভুলটা আমারই ছিল, আমি একদম সাইডে চলে গেছি আর ও রং থেকে আসছিল। তো এখন আমি লেমুয়াতে আছি, লেমুয়া ব্রিজটা পার হয়ে আরেকবার ট্রাই করে দেখব।
গাড়ি ঘোড়ার জন্য ভাই কি চালাইতাম হাইওয়েতে, সবসময় তো এরকম গাড়ি ঘোড়ার ইয়া থাকে। যদিও আমার লেফট সাইডে তেমন একটা গাড়ি নাই। একশো চার পাঁচ সাত ছয় সাত আট একশো নয় পর্যন্ত তুলছি, দশ, দেখি আর কত যায়, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এই একশো সতেরো মাইলেজটা মানে টপ স্পিডটা আমি পাইছি এটাতে। এর থেকে ভাই বেশি উঠতেছে না ভাই, মানে আমি অনেক চেষ্টা করছি। আসলে এটা মনে হয় এই একশো সতেরোতেই লক করা। আমি আরও কয়েকটা ভিডিও দেখছি, তো এগুলাতেও সেম অ্যাজ it is একশো সতেরো। দাঁড়ান, এই ফাঁকে দিয়ে যাইতে পারি কিনা দেখি, একটু ট্রাই করি। Oh my god, oh my god, horn দেওয়ার পরেও সে আমার চাপ দিয়ে চলে গেছে। দেখেন কেমনটা লাগে। এরকম প্যারা খাইতে হয় অনেক। তবে আপনি যখন রাইড করবেন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি ছাড়া আর সবাই পাগল, মানে ড্রাইভারগুলোর কথা বলতেছি আর কি, না হলে বিপদে পড়বেন। তো ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটা বাড়াবো না, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কিছু জানার হলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসছি ফেনীতে। বাই বাই, ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
একটা ব্রেক এখানে শেষ করে দিলাম।
ধন্যবাদ।
হ্যাঁ।